1971-এ মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলাম। আর এই 54 বছরে বাংলাদেশের উপর দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং নানা সময়ে আমাদের ভোটাধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। বিগত 15 বছর ধরে আওয়ামী দুঃশাসনে বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দলীয়করণের ফলে নির্বাচন ব্যবস্থা সহ সবকিছু ভঙ্গুর হয়েছে। তথাকথিত মুক্তিযুদ্ধের নামে এবং বাংলাদেশের সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতাকে কুক্ষিগত করার এক অপচেষ্টা আমরা 15 বছর ধরে দেখেছি। এবং এই দুঃসহ যে দুঃশাসন, স্বৈরশাসন 15 বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে চালিত হয়েছে, এদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, গুম, খুন এবং গায়েবী মামলার নামে রাজনৈতিক দলগুলোর উপরে যে দমন পীড়ন অত্যাচার চলেছে, এর পরিপ্রেক্ষিতে 15 বছর ধরে গণশ্রম সহ সমমনা রাজনৈতিক দলগুলো আমরা ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম করেছিলাম। 2018 সালে আমরা ঐক্য ফ্রন্ট গঠন করে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। দুর্ভাগ্যজনক হলেও সত্য, দিনের ভোট রাতে অনুষ্ঠান অনুষ্ঠিত করে শেখ হাসিনা নীল নকশার একটি নির্বাচন জাতিকে উপহার দিয়েছে। এরপরেই ছাত্র জনতার একটি অভ্যুত্থান 5ই আগস্ট 2024 অনুষ্ঠিত হয়েছে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধানের অধীনে শপথ নিয়ে 8ই আগস্ট 2024 তারা দায়িত্ব গ্রহণ করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর জন আকাঙ্ক্ষা অনুযায়ী আমরাও বলেছিলাম সংস্কার প্রয়োজন, কিন্তু সেই সংস্কার করার জন্য একটি অনির্বাচিত সরকারের যে সীমাবদ্ধতা, সেগুলো আমরা বারবার তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছিলাম। কিন্তু তারা তাদের সীমাবদ্ধ জায়গার বাইরে গিয়ে তারা সংবিধান এবং রাষ্ট্র কাঠামোর সবকিছু তারা উলট পালট করে দেওয়ার একটি অভিপ্রায় শুরু করেছিল, এটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু আমরা জানি যে গত 15 বছর ধরে এই দেশে যে সকল প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের সাথে যুক্ত, পুলিশ কমিশন পুলিশের সাথে যুক্ত, বিচার ব্যবস্থার সাথে যুক্ত, এই দলীয়করণ মুক্ত না করে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না। সেই জন্য আমরা সংস্কারের দাবিও তুলেছিলাম। সরকার 6টি কমিশনও করেছিল, পুলিশ কমিশন, বিচার কমিশন, দুর্নীতি দমন কমিশন, গণমাধ্যমের সংস্কার, এবং নারীর অধিকারের জন্য নারী কমিশন, স্বাস্থ্য সংস্কার কমিশন, কিন্তু একটিও আলোর মুখ দেখে না। শুধুমাত্র এই সরকার কর্তৃক গঠিত জাতীয় ঐকমত্য কমিশন, সংবিধান, সংবিধান, সংবিধান এবং এই অভ্যুত্থানের সাথে যুক্ত একটা গোষ্ঠী এবং ৭১-এর পরাজিত শক্তি, আমরা তাদেরকে বারবার দেখেছি যে আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের যে ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল আমাদের সংবিধানের উপরে তারা বারবার অভিযোগ তুলেছে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় জুলাই ঘোষণা, সেখানেও তারা বলেছে যে ৭২-এর সংবিধানের প্রণয়ন পদ্ধতি এবং কাঠামোগত দুর্বলতা। আমরা গণফোরামের পক্ষ থেকে সেখানে প্রতিবাদ করে বলেছিলাম যে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতার ঘোষণাপত্র, যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সেখানে ক্লিয়ার বক্তব্য আছে যে আমরা ১৯৭০ সালে নির্বাচিত হয়ে পাকিস্তান কাঠামোর মধ্যে সংবিধান প্রণয়ন সম্ভব ছিল না বলে মুক্তিযুদ্ধ ঘোষণা করা হল এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করে আমরা সংবিধান প্রণয়ন করি। এবং সেই যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সেইটার ভিত্তিতে মুক্তিযুদ্ধের পরে ১৯৭২ সালে সংবিধান প্রণয়ন করা হয়। সুতরাং এই সরকার ৭২-এর সংবিধানের কাঠামোগত এবং তার প্রণয়ন পদ্ধতি নিয়ে যে প্রশ্ন তুলেছে তার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধকে অস্বীকার করার একটি অপতৎপরতা আমরা লক্ষ্য করেছি। এটা আমরা প্রতিবাদ করেছি ঐকমত্য কমিশনকে। সর্বশেষ যে সংস্কারগুলো প্রস্তাব এসেছিল, আমরা গণফোরামের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি। আমরা বলেছি যে একটি জাতীয় নির্বাচন ব্যতীত, একটি সংসদ ব্যতীত সংবিধানের মৌলিক এবং কোন পরিবর্তন করা সম্ভব না। সেই জন্য আমরা বলেছিলাম যে নির্বাচনের জন্য আমাদের পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন, জনপ্রশাসন এবং বিচার ব্যবস্থার পরিবর্তন বা সংস্কারের জন্য যা দরকার সেগুলো আপনারা করেন, আমরা সবাই মিলে সহযোগিতা করব। কিন্তু সেদিকে সরকার কোন রকম কর্ণপাত করে না। আমরা লক্ষ্য করেছি ৫৪ বছরে বিভিন্ন সরকার এবং রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার সকল দায়ভার ৭২-এর সংবিধানের উপরে চাপিয়ে দেওয়ার একটি চেষ্টা চলেছে। সেই জায়গা থেকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতা ডক্টর কামাল হোসেন, যিনি 1972-এর এই সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন। তিনি শুধু বাংলাদেশের প্রথম পররাষ্ট্র এবং আইন মন্ত্রী হিসাবে এই সংবিধানের প্রণয়নের সাথে যুক্ত ছিলেন তা না, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জাতিসংঘে বাংলাদেশের স্বাধীন সদস্য পদ লাভ এবং বাংলাদেশের পতাকা প্রথম জাতিসংঘে উত্তোলন করে বাংলাদেশের ইতিহাসের একজন সাক্ষী। এবং সেই মানুষটি 1993 সালে সুস্থ ধারা রাজনীতি প্রবর্তনের জন্য এই গণফোরাম প্রতিষ্ঠা করেছিলেন। আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই যে মুক্তিযুদ্ধ এবং ৭২-এর সংবিধান এবং আমাদের রাষ্ট্র কাঠামো, বাংলাদেশের প্রতিষ্ঠা, এগুলো নিয়ে যারা তির্যক মন্তব্য করবে, আমাদের মুক্তিযুদ্ধ এবং সংবিধানকে যারা প্রশ্নবিদ্ধ করবে, তাদের সঙ্গে আমাদের রাজনৈতিক সমঝোতা হতে পারে না। সবশেষে আমরা বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা এবং সংস্কারের জন্য আমরা যে 30টি রাজনৈতিক দল সেখানে একসাথে ঐক্যমত্য পোষণ করেছি, যে বিষয়গুলো নিয়ে আমরা ঐক্যমত্য পোষণ করেছি এবং আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি, এটা একটি রাজনৈতিক সমঝোতার দলিল। এই রাজনৈতিক সমঝোতার দলিলে আমরাও স্বাক্ষর করেছি। সেই দলিল বাস্তবায়নের জন্য আগামীতে যারা নির্বাচিত হবে তারা যদি এই সমঝোতার দলিল যেখানে ঐক্যমত্য পোষণ করেছে তা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়, জনগণের কাছে তাদের রাজনৈতিক অপমৃত্যু হবে। সুতরাং জনগণের কাছে ছেড়ে দেওয়া দরকার, কারণ আমাদের সংবিধান বলছে প্রজাতন্ত্রের মালিক জনগণ। সুতরাং আমরা জনগণের কাছে আমরা আমাদের সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্য অঙ্গীকার করেছি এবং সেগুলো আমরা করব। সেই জন্য এই সরকার অবশ্যই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করবে এবং মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা যে রাজনৈতিক দলগুলো অঙ্গীকার করেছি তা বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করবো। এই আশাবাদ রেখে অতিথিদের বক্তব্য আমরা শুনবো, সেই প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।